হ্যালো বন্ধুরা, মনময়ূরী পরিবারের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে boro maa sitala কুমোরটুলি থেকে মায়ের মন্দিরে নিয়ে যাওয়ার পুরো চিত্রটাই তোমাদের সামনে ফুটিয়ে তুলবো। চলো video টা শুরু করা যাক। video টা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। video টা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে অন্য একটা video নিয়ে। আমি খুব তাড়াতাড়ি আসছি বড়মার মন্দিরের video টা নিয়ে।